অনেকেই জানতে চান, মেয়েরা কত বছর বয়সে সাবালিকা হয়? আসুন জেনে নিই। সাধারণভাবে একজন মেয়ে সাবালিকা বা প্রাপ্তবয়স্ক ধরা হয় যখন তার বয়স 12 থেকে 16 বছরের মধ্যে পৌঁছে যায়। তবে এটি নির্ভর করে শরীরের ও হরমোনের বিকাশের ওপর। সাবালিকা হওয়ার প্রথম বড় লক্ষণ হল মাসিক বা ঋতুস্রাব শুরু হওয়া। বেশিরভাগ মেয়েরাই 11 থেকে 14 বছর বয়সে প্রথমবার মাসিক পায়। শুধু শারীরিক পরিবর্তনই নয়, এই সময়ে মানসিক এবং আবেগগত দিক থেকেও তার পরিপক্ক হতে শুরু করে। কিভাবে বুঝবেন মেয়ে সাবালিকা হয়েছে? স্তন্যের বৃদ্ধি শুরু হয়, শরীরের গঠনগত পরিবর্তন দেখা যায়, মাসিক শুরু হয়, আবেগ ও আচরণে পরিপক্কতা আসে। তবে মনে রাখবেন, প্রতিটি মেয়ের বিকাশের গতি আলাদা। কারোটা একটু আগে, কারোটা একটু পরে হতে পারে। এটা স্বাভাবিক। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, যদি বয়স অনুযায়ী স্বাভাবিক পরিবর্তন না দেখা যায়। এই ধরনের স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।